গাইস, প্রথমে ভিডিওটা দেখো, তারপর ভিডিও দেখো রস্তে বাঙালি ফানি কমেন্ট পড়বো। So let's go.
দেখবেন যে মেয়েরা সংসারী হয়, যে মেয়েরা এক পুরুষে আসক্ত, যে মেয়েরা ছোট্ট একটা সংসার গুছাতে চায়, ছোট্ট সংসারে স্বামীকে নিয়ে ভালো থাকতে চায়, দিনের শেষে সেই মেয়েটার সংসার হয় না। এটাই সত্যি।
तो चलिए शुरू करते हैं।
ফুটবল ঝুলে গেছে 10 ইঞ্চি কলমের উপর, এত বড় ব্যালকনি, গুড বয় ইঞ্জিনিয়ার। বাইরে ভাই, খাইছে কম কিন্তু টিপসে বেশি। তোমার দুইটা সংসার অনেক বড়, এত বড় বড় হলে সংসার হবে কি করে?
আপনি এই বয়সেই এত ট্যালেন্টেড এবং এত হিউমারাস কিভাবে হলেন বলেন তো?
বাবা জিনগত, বংশগত, আর কিছুটা হচ্ছে আশপাশ থেকে রক্ত করা। আমার বাবা অনেক ভালো মানুষ, রসিক, হ্যাঁ, জিনিয়াস। আমার বাবার গর্ব আমি সব জায়গায় করি। আমার বাবাকে মানে যেই দেখা করছে, কথা বলছে, সবাই আমার বাবাকে পছন্দ করছে, এই জন্য।
तो चलिए शुरू करते हैं।
বাবার রাজকন্যা। আহা, আমার এক্সটা ভাইরাল হয়ে ভুলে গেছে। মিয়া খলিফার মতো চশমা, গোড়ার ডিম আছে তার মাথায়। শাহবাগি প্রো ম্যাক্স। আমি মনে করি মিয়া খলিফা। গাইস, কোন কমেন্টটা ভাল লাগছে কমেন্ট করো, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।